মানবিক সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার দুস্থ ক্যান্সার রোগীরা যাতে নিখরচায় চিকিৎসা পান সেই বন্দোবস্ত করবেন Prince of Calcutta. Indian cancer সোসাইটির হয়ে ক্যান্সার প্রতিরোধ এবং তার চিকিৎসার ব্যাপারে সামাজিক বার্তা দিয়েছেন প্রাক্তন ভারত অধিনায়ক। পাশাপাশি দুস্থ রোগীদের চিকিৎসার ব্যবস্থাও করবেন তিনি। আগামী কয়েকদিনের মধ্যেই সিনেমা হল এবং থিয়েটারে সৌরভের এই সামাজিক বার্তা প্রচার হবে।
ক্রিকেটের মাঠে হোক বা বাইরে, স্বাস্থ্য ভালো থাকাটা খুব জরুরি। আর এই আনন্দ মনে তখনই হয় যখন আপনি এবং আপনার প্রিয়জনেরা সুস্থ থাকেন। কয়েক ধরনের ক্যান্সার যেমন মুখের, স্তনের এবং জরায়ু ক্যান্সার প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা সম্ভব। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি স্বাস্থ্যকর জীবনযাপন করুন, নিয়মিত রূপে ব্যায়াম করুন, তামাক সেবন, ধূমপানের মতো বদ অভ্যেসের থেকে দূরে থাকুন। আমি এবং ইন্ডিয়ান ক্যান্সার সোসাইটি আপনাকে অনুরোধ করছি যে আপনার নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং থাকুন ক্যান্সার থেকে দু কদম এগিয়ে। এটা বহুদিন ধরেই কথা চলছিল, এটা টাটার একটা ইনিশিয়েটিভ, তোরা আমাকে ইনভলভ হতে বলেছিল, আমি হয়েছি। Will spread cancer awareness around the world.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.